কিরে নাতি
দাদা
কতদিন তাল মুসুম বেশি একটা ভালো না এই বাজান।
না দাদা, তুমি যেটা ভাবতেছো হেনু না।
আমার আবার বয়স ময়স
আলা বুড়া মিশিং চালাবার হয়তো না, নাট বল্টু সব ঢিল হয়ে গেছে, তাহলে আর মিশিং লাগে আমার চক্কা পড়ে না।
এই বাচ্চা দুটো ধরে তো
দাদা তুমি আমার চেহারার দিকে দেখো দাদা,
লাভ নাই, উঠেছি বাস ভাল লাগবে না।
কে লাভ নাই?
আর কমর ধরে খালি একবার উড়াই দে, উড়াই দিলে আবার সলভার পাই।
বালের বুড়া তুমি যে বলছো যে আমি বললে কিরকম সুন্দর দেখা যায় দেখছো?
আরে ভাই বোন, সুন্দরের কোনো কথাই নাই, ঘষা ঘষা দিস না, আবার বুঝছস না, এসিটা লাম
না দাদা আবার হে ভালো আছে, বসলে কষা দিলেও কারেন্ট মারে না।
কারেন্ট মারে না, কারেন্ট মারবো কোথায়, কারেন্ট ধইছি ও আমার তালার
না দাদা এই যে আমার একটা বিয়া করাই দেও দাদা, তুমি তো মরে যাবা।
কি কই আমরা তিন ও হানাওয়ালা দিলে কারেন্ট না করলে আমার মার আঞ্জা রাখছে কেউ আড়াপ দিয়ে না।
বাবু কিছু কও নি বুড়ারে, কিছু কও।
আমি কইতাম না, তুই কইলো এটা কই আর আমি ফেসা পড়তাম না বাবা, আমার থেকে বুড়া অবশ্য আর একটা চেষ্টা দিই।
বাদ দে আর কয়েকটা দিন যাক।
দাদা গো তোমার হাত ধরিয়া কয় এবার বিয়া না করাইলে বেঁচে থাকবার নই দাদা গো।
নাতিন লো দশ বারোটা কন্যা দেখলাম ঘুরিয়া ফিরিয়া, তবু তো শালার নাতিন করলি না বিয়া। নাতিন লো
তোমার একটা হালি আছে তুমি কি জানো না, বেড়াবার লাইগা একবার অঙ্গ বাইতানো না দাদা গো।
ওইটা ওদিকে নজর না, বুড়ি না দেখলে তো আমি কইতাম তুমি যাও গা, বুড়ি একটু বাড়ায় দে, হালি আছে
বোন হালা কয় কি তুমি মরলে বলে আবার তোমার বোনের বিয়া করবো।
দুলা ভাই ভালো আছো?
ভালো, তোমার দেখলে আবার সিধা হয়ে যাবে টাচ করিয়া।
দেখ
তোরা টাইম টুম নাই, ডাইরেক্ট I পড়লি তুই। হ্যাঁ দিদি, মন গেছিল আইতে লেগে আয় পড়ছি।
তুমিও তো সে তো কে হালি আইছে
বাবু তুমি মাত দেখারো মাত দেখারো দাও কই কার হইছে।
কি পাবো এডি তারা?
ফেস নাই ফেস নাই, তুমি উদয় যেত না, হালিটা আইছে দুটা দিন তা হোক। আমার ওই যে হালিরে দেখলো একটু সিধা সিধা হয়ে কারোবার পায় আর কি
হ্যাঁ এটাই তো চাও তুমি, দেখান্নাটা খুব জানো, আর জানো না কিছুই।
দেখ না।
কে ঘরে কিছু হয়েছে দুলা ভাই লগে?
তোমার বিয়া তুই পুনে আলাপ করবে, আগলা তালা করবে, ফেস নাই। যা
বউ তোমার বোনের জবাব দেই খালি তোমার জামার দিকে টান, তোমার কপাল মেনে এবার ভাঙছে।
এদিকে আয়।
এটা আমার দুলা ভাই, আপনি কি উল্টা পাল্টা কথা কইতাছুন?
আরে হালি এলো আধা করবালি, বুঝে না বুঝে না।
শুনছ বু শুনছ বুড়ার কথাটা শুনছ, বুড়ার ঢং দেখে করে বাঁচি না।
আর বাদ দেছে, এটা কাজটা কাজটা দুদিন পরে নিটকা এটা যাবো গা।
তুই যে মাথার বিড়িটা না কাকা,
এই যে দাদা আমি কইলে বালা করে কইতেছি, ও আম যদি বালা বালা তোমার হালির আমার হাত না দাও, তুমি মরার পরে কিন্তু দুয়াটা আমার হবো।
তুই একটা কাম কর, ঠাস করে এই জঙ্গলে।
বাচ্চা কামাইরা লাগা যা।
আয়ো এই যে এই যে তুমি কইছো শুনে না,
কইছি তুই এটা দে কইছি না সিঙ্গেল যা পাঁচ বহুত কামাতাছে বাবা যা।
তারপরে লো জায়গা।
নাতিন দেখতাছি কিন্তু তোরে তোরে কইছি সিঙ্গেল বলে ফট করে কামড়া দেবে যৌবন জ্বালা মিঠা যাবো।
এই যে শালা তুমি যদি এরকম করো আমি আজকাল যে ঘর আনদামু সারা জীবনে বাড়িতাম না। তুমি খেত কাম করে করে আজকাল কামারো গা।
আচ্ছা কোন যে ঘর ঢুকলো এটা এটার বাল দিয়ে কও যে বিয়া কর, আকুন না দেখবার যাইতেছিল, বার কর, বার করে আমরা করে যাই,
তিন দিন ধরে অ্যালার্জিটা ফানা অন ফট করে পাইছে।
বার করো।
ও বাসেন নাতিন রে বাইরে কন্যা দেখ পাঠাইতাছি।
বেমরা না বেমরা না, তোমার বেমরা না আমি বারো বছর ধরে দেখতেছি খালি বাইল দিয়ে গিয়ে তুমি আগে দাদি মরে গেছে পরে এটা ঠাস করে আমার লেগে দেখবার গিয়া করছো।
এ স্যার কোনো কথা নেই, বাসের বাড়ি বু আছে বুড়ো দেখা টাস করে করে আলবো কুটা কো
ওখানে তুমি যাও, আমারই তোমার হালি লাগবো।
বুড়া তুমি একটু দাও, এই যে বুড়া দেখা যাতে হয় এটার কথা বোঝাও কোনটা কো বুড়ো
এই যে দেখছি দেখছি বুড়ে বালা দেখা যাও না
এটা না আরেকটা বউ আছে বার তো চল্লিশ বছর হয়েছে অল্প অল্প দেখা যায়।
শালা বুড়া, তুমি এনু যাও তুমি এনু যাও, আমি এই দুটা লই থাকবো। আইবো
তেমনি করা যায়।
যে শুনো তোমার বুড়া দোরা যাই ওই ফুলাবার নাই ও না বুঝছো তুমি চলো
এই বুড়াটা আমি করি বরাবর ভাই আট করা শালা বুড়া তুমি করো, আমি এইটাই দিলাম।
এই
Action.
নাতে খুব খারাপ হয়ে গেছে, কুনা কুনি করে আড়ি দেখা তুই বাবা আমার ওখানে হারা গেছে হারা গেছে না বাইর বাইর বাইর
তোমার লাগে তো হেনিছে সারা কোন দিন বিয়া করাইলে হেনি ও আমার বোন আয় শান্তি পেল না, আয় শান্তি পেল না, আয়
শালার বুড়ি তুই কি হচ্ছে আমি তো ফার্স্টে করলাম আমি লেট হয়ে গিয়া সংসার দুজনে
যে স্বভাব আই নাতিনের এক স্বভাব।
সব বালা তুমি ঠিক করবা ওনাকে হানজারাতে কো আহু খালি কুহান তা বুঝি।